নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 23 দিনে তিন রাশির অর্থবর্ষা হতে চলেছে। সে তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। যারা নতুন রয়েছে তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন এবং ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয় আপনাদের জন্য, সেই ভিডিওগুলি আপনারা দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা ইউনিক পরিবার হিসেবে অলরেডি অংশগ্রহণ করে রয়েছেন, যুক্ত হয়ে রয়েছেন ইউনিক পরিবারের সঙ্গে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। 23 দিন অর্থাৎ জুলাই মাস, জুলাইয়ের এই যে 23টি দিন, এই তিনটি রাশির জন্য কিন্তু এক কথায় টাকার গদিতে বসতে চলেছে কিংবা টাকার উপর তারা শুয়ে থাকতে চলেছে। শুধুমাত্র রাশিচক্রে 12টি রাশির মধ্যেই তিনটি রাশি, সে তিনটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানা যায়। শুক্র বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে এবং শুক্র তার রাশি পরিবর্তন করে 7ই জুলাই তার রাশি পরিবর্তন করে কর্কট রাশি অর্থাৎ শুক্রের রাশিতে অবস্থান, চন্দ্রের রাশিতে অবস্থান করতে চলেছে। এবং চন্দ্র রাশি অর্থাৎ কর্কট রাশিতে শুক্রের এই প্রবেশ এই তিনটি রাশির জন্য পজিটিভ দিকগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে। কোন কোন দিক থেকে তাদের অর্থবৃষ্টি হতে চলেছে, সম্পত্তির দিক থেকে প্রফিট দেখা যাচ্ছে, তা সমস্তটাই আর দেরি না করে জানাবো। শুক্র সকালবেলা তার রাশি পরিবর্তন করবে এবং 7 তারিখে থেকে শুরু করে 23 তারিখ 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ 23টি যে দিন, এই 23 দিন তিন রাশির জন্য ডেভেলপমেন্ট বাই ডেভেলপমেন্ট হতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের রাশিতেই কিন্তু শুক্রের প্রবেশ আপনাদের জন্য অত্যন্ত শুভ ও ভালো পজিটিভ দিকগুলো দেখা দেবে। এই সময় স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে, শরীর স্বাস্থ্য, আপনাদের জীবনসঙ্গী বা আপনাদের লাইফে রোম্যান্স বৃদ্ধি পেতে চলেছে, অ্যাডভেঞ্চার আপনাদের মধ্যে দেখা দেবে, অ্যাডভেঞ্চার কৌতূহল আপনাদের মধ্যে জাগতে চলেছে।
ছোটো মোটো ভ্রমণ বা কোথাও ঘুরতে যাওয়ার জায়গাটা আপনাদের থাকছে। কেরিয়ারের একটা বড় ধরনের চ্যালেঞ্জ আপনাদের কিন্তু নিতে হতে পারে। এই সময় পেশাগত এবং আর্থিক দিক থেকে আপনারা কিন্তু অনুকূলভাবে থাকবেন, স্থিতিশীল অবস্থায় থাকতে চলেছেন। এবং কর্কট রাশিতে শুক্রের এই প্রবেশ আপনাদের জন্য, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, যেহেতু আপনাদের রাশিতেই শুক্রের অবস্থান, বিশেষ শুভ দিক কিন্তু প্রদান করবে। আপনার রাশিতেই যখন শুক্র থাকছে, আপনাদের মধ্যে লাক্সারি ভাবটাও কিন্তু দেখা দেবে। সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয়, আপনাদের এই শুক্র কর্কট রাশিতে প্রবেশ কর্মক্ষেত্রে বিনিয়োগের জন্য বড় ধরনের সুযোগ পাবেন, কন্ট্রাক্ট পাবেন, যেটা আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে লাভবান করে তুলবে। এই সময় আপনাদের আধ্যাত্মিক কিংবা বিদেশে যাওয়ার জন্য কিংবা কোনো ব্যবসাগত ট্যুর বা কোথাও যাওয়ার ভ্রমণ, ছোটোখাটো বা বড় ধরনের ভ্রমণের জায়গাটা কিন্তু থাকছে। আর্থিক দিক থেকে আপনারা কিন্তু মহাশক্তিশালী রাশিতে পরিণত হতে চলেছেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। আপনার ক্ষেত্রে লাইফ পার্টনারের সঙ্গে রোমান্টিক সময় কাটাতে চলেছেন, যার কারণে আপনাদের মধ্যে কিন্তু আনন্দ ভাব বা খুশি মন আপনাদের কিন্তু খুশি থাকবে, আনন্দময় হয়ে উঠতে চলেছে। শুক্র মিথুন রাশির জাতক জাতিকাদের এই যে ট্রানজিট, কর্কট রাশিতে প্রবেশ, আপনাদের রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ, আপনাদের রাশির দ্বিতীয় শুক্রের অবস্থান আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো করে তুলবে। সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে চলেছে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু মালামাল হতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো তুলা রাশি। আপনাদের রাশি থেকে দশমভাবে কিন্তু শুক্রের অবস্থান, অর্থাৎ শুক্র কর্কট রাশিতে প্রবেশ করায় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই সময়টি কঠোর পরিশ্রম দিয়েই কিন্তু কাজ করুন না কেন আপনি যে কোনো দিক থেকে, বিভিন্ন দিক থেকে চাপ থাকছে, প্রেশার থাকছে, কিন্তু আপনাদের সাকসেস 100% থাকবেই থাকবে।
বাড়িতে সুখ শান্তির পরিবেশ, মাহলটা কিন্তু আপনাদের যে পরিবেশটা সেটা কিন্তু সুখ শান্তি বজায় থাকতে চলেছে। প্রেম জীবন যদি দেখা দেয়, প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো হয়ে উঠতে চলেছে। যাদের মধ্যে সম্পর্কের অবনতি ছিল তাদের মধ্যে উন্নতি দেখা দেবে এবং আপনাদের বা যারা রিলেশনশিপে ছিলেন না, রিলেশনশিপ আপনাদের মধ্যে অ্যাড হতে পারে, নতুন প্রেম জীবনে আসতে পারে। অর্থনৈতিক দিক থেকে আপনারাও কিন্তু শক্তিশালী হয়ে উঠতে চলেছে। আয়ের নতুন উৎস আপনাদের দেখা দিতে চলেছে। নতুন কোনো কাজের সাথে যোগদান করা, যুক্ত হওয়া আপনাদের মধ্যে দেখা দেবে। কর্মকেন্দ্রিক সমস্যা দূর হতে চলেছে, যেহেতু দশমভাবে রয়েছে। আর্থিক স্থিতিটাকে মজবুত করে তুলবে এবং যারা চাকরির কথা ভাবছেন তাদের ক্ষেত্রে হলো চাকরি কিন্তু এই সময়টাতে আপনাদের থাকবেই থাকবে। আপনি ইচ্ছা অনুযায়ী চাকরি কিন্তু পাবেন, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই যে শুক্রের যে ট্রানজিট এই 23টা দিন, অর্থাৎ জুলাইয়ের 7 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত যে 23টা দিন, এই তিনটি রাশির ক্ষেত্রে অতুলনীয় রেজাল্ট কিন্তু দেবে। তবে আরও একটি রাশির ক্ষেত্রে শুভফল প্রদান করতে চলেছে, সেটি হলো আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয়, আপনাদের নবমভাবে শুক্রের অবস্থান, নবমভাবে শুক্র অবস্থান করায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে। যে কোনো কাজের সাথে যোগদান করুন না কেন সেখান থেকে সফলতা পাবেন। ধনের দিক থেকে আপনাদের যে সমস্যাগুলি ছিল, আর্থিক সমস্যাগুলি, সেগুলি আস্তে আস্তে কেটে যেতে চলেছে। ভাগ্য আপনাদের ভালো থাকতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পাবেন। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে। ছোটো মোটো কন্ট্রাক্ট পাওয়ার বা আপনাদের বাইরে কোথাও ভ্রমণের সম্ভাবনা তৈরি হয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে আপনারা লাভবান হতে চলেছেন। আপনাদের কাজের যে সমস্যাগুলো, কর্মকেন্দ্রিক সমস্যা, সে সমস্যাগুলো দূর হবে। অফিসের বস আপনার কাজের প্রতি প্রশংসা, ইমপ্রেস হয়ে উঠতে চলেছেন, যার জন্য অফিসের বসের সাথে ভালো সম্পর্ক থাকবে। আপনার সহকর্মীরা আপনাকে সাপোর্ট করতে চলেছে এবং বিভিন্ন দিক থেকে আপনার কিন্তু ডেভেলপমেন্ট ঘটবে আগামী 23 দিন, অর্থাৎ এই তিনটি রাশির অর্থবৃষ্টি, 3 + 1, এই চারটি রাশির অর্থবৃষ্টি ঘটবেই ঘটবে 7ই জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত। তবে সর্বোপরি আপনার জন্মছকে শুক্রের অবস্থান একান্তই ভালো থাকা দরকার। শুক্র যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। তাই একান্তই যারা ইমিডিয়েট হস্তরেখা জন্মছক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, শুক্রের প্রতিকার প্রতিবিধান ধারণ করতে ইচ্ছুক রয়েছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।